আসসালামু আলাইকুম, শুভ সকাল আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি আমার বোনের বাসায় বেড়াইতে আসছি। এখানে আসলে অনেক খাবার দাবার দেয়, এমনিতে মোটা ফ্যাট আরও ফ্যাট বানাইলা খাওয়াইয়া। একটু হাঁটতে গেছিলাম কানন বাজার, এই ফার্মগুড়ি এদিক দা। তো আমার বোনে বারান্দা ওই যে মানি প্লাক না কি জানে এগুলা রাখলে নাকি টাকা আসে, তো আপনারা বারান্দায় এগুলা রাখবেন, ভাগ্য পরীক্ষা। যার রুমে টাকা থাকে হ্যাঁ এগুলা হইলো একবারে জিয়া উইটা অনেক সুন্দর হইব, মরবো না। আর যার ঘরে টাকা না থাকবে এটি মহিলা যাইব। তো এই যে পাশে বিল্ডিং, তারপরে এই যে পাশে। তো আজকে এখানে ঘুমাইছি, হঠাৎ করে ঘুম আসতেছে না, কারণ কথায় আছে না, কানা হইলো নিজের ফুটবালা শুইয়া বাপ ডাকে। তো না আমি গরিব টরিব মানুষ, আমার যাই আছে আমার ঘরে আমার ঘুম আসে ভালো। এখন এইখানে আমার আজকে ঘুম আসছে না, আমি এই সকালবেলা উঠে গেছি 3টা বাজে, অনেক ছটপট করছি, ঘুম আসে না দেখে কী করবো, একবার নিচে শুই একবার উপরে শুই। তো আমি আমার খাওয়া হয়ে গেছে দুইবার। তো এখানে এই যে আমার ছেলে আর আমার যে এই যে ওরা ঘুমাই রয়েছে, তো এরা ঘুমায় আছে। আর পিচ্ছি দিরা টিভি দেখতেছে, এই যে খানা খা না, এই যে একটা টিভি দেখতেছে। আর একটার অবস্থা দেখেন, এটা আজকে আমার ঘুমাইতে দেয় নাই বন্ধুরা, এটা আমার ঘুমাইতে দেয় না, এটার বিচার করবেন, এটার বিচার করতে হবে। এটা আমি শুইতে গেলে ধাক্কায় ধাক্কায় আমার সিবি ফালাই দেয়, এটার জন্য আমি আজকে ঘুমাইতে পারি নাই। সবাই কমেন্ট করে এটার বিচার করবেন, এইটার জন্য মাইজ যায়, এটা মেজু, এটা হলো ছোটো, এই মেজুটার জন্য আমি ঘুমাইতে পারি নাই। আর এই যে মেজুরা, এই যে মেজুরা অনেক লজ্জা পায়, ইংলিশ মিডিয়াতে পড়ে। কীভাবে দরজাটা খুলে তাও তো জানি না, খুলো না একটু। যাই হোক, এখন দরজা খুলতে বলছে। আর এই যে কি করো তুমি সোনামণি, বলো কি করতেছ? মোবাইল দেখতেছো তুমি? আল্লাহরি, তোমার পক্ষী দেখা যায়, সবাই তোমার পক্ষী দেখে ফেলেছে, সব দর্শক তোমার পক্ষী দেখে ফেলেছে বাবু। এই যে লজ্জা পাইছে, দৌড়ে চলে গেছে। আর এইটার বিচার যদি না করেন দর্শক, আমি কিন্তু আপনার কাছে বিচার চাইছি, এ আমার ঘুমাইতে দিল না কেন, এর বিচার করবেন। এই যে শোনা, আমি দর্শকের কাছে বিচার দিছি, তুমি যে আমাকে ঘুমাইতে দাও নাই, তোমার বিচার হবে, বুঝছো? সবাই তোমাকে কমেন্টে বিচার করবে, তুমি রেডি থাইকো। আর এই যে পাখি দেখছে তোমার, এই যে সারাক্ষণ ইউটিউবার রাকিবের সব কিছু দেখা হাজার হাজার ভিউ বাড়াইতেছে। রাকিবের ভিউ মনে হয় এখান থেকেই বাড়তেছে বেশি। তো রাকিব ভাইয়াকে সবসময় দেখে আমার বোনের ছেলেগুলা, ওনার সব কিছু দেখতেছে সব সময়। যাই হোক, এই যে আর আমার বোন পাহুসি উনি সকাল থেকে অনেক পরিশ্রম করতেছে, ওনারে ঘুমে রেখে হায়ারতে গেছি গা। তারপরে বা এ বাসায় আসছিলাম একটু চিকন হওয়ার লেগে, চিকন কেমনে মো দেখেন অবস্থা। বাসায় যায় একটু কমাই টমাই খাই, গুড়া মাছ খাই, শাকসবজি খাই, আর এখানে আইসে ভালো মন্দ খাই আরও তো মোটা হয়ে যাবো, তাহলে কথাই বলতে পারবো না। এত মোটা হইলে কথা বলতে পারবো? এটা তো বুঝেন আমার বোনটা, এটা বলতে গেলে আমার সাথে রাগ করে বন্ধুরা, তুমি সামনে কমাই একটু রাগ করে আমার সাথে। তারপরে এই যে দেখেন তিনটা রুটি দিছে, সবজি দিছে, এক পিস ডিম দিছে, আবার এই যে পেঁপে খাইলাম 4 পিস। এগুলা কোনো কথা আপনারাই বলেন? 4 পিস পেঁপে খাইলে পেট আর কতটুকু থাকে ফাঁকা? এক বাটি সবজি খাইছে, আবার এই যে কষাইছে মাংস এগুলা দিছে। আবার না খাইলে রাগ করে, না খাইলে রাগ করে। ও আবার একটু মজার মানুষ, ও মনে করে কি ওর রান্না আমি পছন্দ করি না, তো এই জন্য ভাবছি দে খাইতে তো পারি, ওই যতলা দে অতলাই খাইতার মু, কারণ খানা আল্লাহর মতো রুচি আছে। আমি তো আপনার আগেই বলছি, পেটটা খিদা লাগলে কাঁচামরিচ, নুন, মরিচ, লেবুর রস দিয়া মাসাল্লাহ 2 প্লেট আপনার রাফা খাইতে পারে, বুঝছেন না? তো এখন এই অবস্থা, উনি কিন্তু খায় নাই, আমার বোন খুব ডায়েট করে, তো ও আবার ডায়েটে থাকে, ও আমারে দিতে আছে, না না সমস্যা নাই, ও আমার দিতে আছে, কিন্তু ও কিন্তু খায় না, ও এক পিস মনে হয় খাইব, আবার আমি না খাইলে করে রাগারাগি। তো এই হলো কথা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর মতামত জানাবেন। হ্যাঁ, কারণ কিছু পাগলামি করি, ভালো মন্দ শেয়ার করি ফ্যামিলিভাবে। আমি জানি ইউটিউবে যারা আছেন আমার বন্ধুরা, আফারা, ভাইয়ারা, আমার সোনামণিরা আমার একটা ফ্যামিলি। কারণ আমি তোমাদের সাথে কথা বললে, শেয়ার করলে আমি অনেক আনন্দ পাই, মনে হয় আমি তোমাদের সাথে কথা বললে আমার মনটা অনেকটা হালকা করছি। আর তোমরা আমার অনেক সাপোর্ট করতেছো, তোমাদের কাছে আমি ঋণী। তো তোমরা যে যেখানে আছে ভালো থাকবা, সুস্থ থাকবা। আফুর আজকে ছুটির দিন, বোন ভাইয়াদেরকে সময় দিবেন, ভাইয়ারা ভাবিদেরকে সময় দিবেন, ভালো মন্দ খাবেন, সোনামণিদেরকে নিয়ে ঘুরতে যাবেন, আনন্দ দিবেন। এই যে সোনামণি, সোনা, আমি তোমাকে দেখে ফেলেছি, আমার দর্শকও তোমাকে দেখতেছে। আমি জানি না কমেন্টে কি বলে। আসো আসো বাবা, তোমার নাম কি? এই যে এটার জন্য আমার অনেক মায়া হয়, এই বাবুটার জন্য আমি কয়দিন পর পর আসি। আর এই যে একটা মেজু, এটার জন্য আরো বেশি মায়া হয়। তো এটা একটু সাদা সিধা মনের মানুষ, কিন্তু আবার কথায় কর্কশ আছে গো। এমন কথা বলবো মাসাল্লাহ, একবার আপনারে মানে পেটা বাইর করে লাগবো। কিন্তু সমস্যা একটাই, ও আমার আজকে ঘুমাইতে দেস না কে, তুই ঘুমাইতে দিলি না কেন? আমি যে দর্শকের কাছে আজকে বলছি, তুই যে আমার ঘুমাইতে দেস নাই। এই যে আপু, কেমন আছো তুমি? কি খাইতেছ? এই আমার আপুটারে নিয়ে একটু হাইটে আসছি, তো ওই ভিডিওটা এই যে দুষ্ট দুষ্ট দেখে ফেলেছি, দেখে ফেলেছি, এই যে লুকাইছে লুকাইছে, দেন করতেছে কি, দৌড়াইয়া দৌড়ে গেছে। এই যে একটা দৌড় দৌড়, এই যে এটা তো ভয় পায় না, এটা তো ভয় পায় না, এটা দৌড় দেয় না, দেখছেন এটা সাহস কত বড়। এই স্যামরা তোরে মাইরে ফেলাম কিন্তু পিটাইয়া, দর্শকে মারবো কোন সংখ্যা, তোরা আমি পিটামো দিই চালা। ওই দেখছেন কি বলছে, ওর বলে 100 জনের শক্তি আছে, ও বলে 100 জনের পিটাইয়া মাইরা ফেলাইব।
ওহো, তাই নাকি? এতক্ষণে কথা ফুটছে, বুবার মুখে কথা ফুটছে। ওই পিচ্চিটা, এ পিচ্চি আসো বাবুনি, এই যে ছোট আসো, ছোট আসো, তোমার জন্য আসি খালামুনি। এই যে, এই যে, এই যে মেজুটা দিছে দৌড়, দিছে দৌড়, দিছে দৌড়। এই যে মেজুটা দিছে দৌড়। ইয়া আল্লাহ, আজকে মনে দর্শক আপনারা ভয় পাইছে, দৌড় দিছে। তো যাই হোক, অনেক মজা করলাম, আনন্দ করলাম। জানি না কতটুকু ভুল হয়েছে, তো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কমেন্টে কিছু বললেন আমার বোনটাকে, আমার বোনটা আমার বেশি বেশি খাবার দেয়, একটু কমেন্টে বললেন যাতে আমার খাবার কম দেয়, কারণ মোটা হয়ে গেলে আমি ভিডিও করবো কীভাবে, কণ্ঠ দিয়ে দেওয়ার কথা আসবে না, সমস্যা না পড়ে। এই শোন, এই তোমার আম্মুর বলে খানা কম দিতে। আর আজকে যদি ঘুমাইতে যাই, যদি আমার আজকে ঘুমাইতে না দেস রে ফুলা, তোরে আমি বাইরে দেখিস কি করি, ফানিত নিয়ে ফালামু এই আমরা এই গ্রামের মধ্যে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে রাখছি বাবুকে দিয়ে। আল্লাহ হাফেজ।